দেওয়া হতো? তাহলে কি তাকে জামাই আদর করে তার নামে যে মিডিয়ায় প্রচারণা বন্ধ করে দেওয়া হতো? নাকি তার লাশ মব করে ছিঁড়ে ফিরে কেটে টুকরো টুকরো করে শাহবাগে ঝুলিয়ে দেওয়া হতো? জুলাইয়ের সেই লিঙ্গ স্তম্ভে, চেতনা স্তম্ভে, সেখানেই তো আমাদের বাংলাদেশের যে বর্তমান চলমান সার্কাস চলতেছে, সেই সার্কাসের ধারাবাহিকতা বজায় রাখতে আজকে 29শে ডিসেম্বর। দর্শক বন্ধুরা, ইউনূসের এবং জামাত ইসলামের যৌথ সার্কাস 16 মাস ধরে চলমান যে প্রক্রিয়ায় আছে, সেটি সেভাবে বাজারজাত হচ্ছে না বলে বর্তমান সময়ে আরেকটি নতুন গল্প সৃষ্টির আকাঙ্ক্ষায় শাহবাগ মঞ্চায়িত করা হয়েছে ইনকিলাব মঞ্চের নামে হাদি হত্যার বিচার চাই। কারণ এটা কোনোদিনও সমাধান হবে না এবং এইটাকে চুইংগামের মতো টানতে টানতে মানে ওদের যে আড়ালে যে তাদের স্বার্থ লুকিয়ে আছে, সেই স্বার্থ সিদ্ধি করার পর্যন্ত তারা এইভাবে নাটক চালিয়ে যাবে। এটাই তাদের পরিকল্পনা। তো সেখানে দেখেন আজকে তারা শুরু করেছিল আবু সাইদ দিয়ে, তারপর মুগ্ধ, এরপরে শুনেছি 1400-র মতো শহীদ হয়েছে, গুলি খেয়েছে, পঙ্গু হাসপাতালে পড়ে আছে। কিন্তু আমরা সব সময় শুনেছি আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই দুটি নাম দিয়ে সমস্ত বাংলাদেশকে উত্তপ্ত করে রেখেছে এই এনসিপি নামক সমন্বয়ক নামক কুলাঙ্গারগুলো। আজকে আবু সাইদের নাম যখন বিক্রি করা যাচ্ছে না, মানুষ যখন নামটি হাসি ঠাট্টায় চায়ের আলোচনা নিয়ে আসছে এবং আবু সাইদের স্থানীয় এলাকার যে আশেপাশের প্রতিবেশী তারা পর্যন্ত বলছে সে তো গুলি খেয়ে মরে নাই, তাকে তো হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে, যেন তার মৃত্যুকে পুঁজি করে কারো স্বার্থ সিদ্ধি করতে পারে, লাভবান হতে পারে। এবং কারা লাভবান হয়েছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। তখন তারা আবার বাজারে নিয়ে আসলো হাদি। কারণ হচ্ছে মুগ্ধ জায়গায় যে স্নিগ্ধ এখন অ্যাক্টিং করছে তাকেই সবাই এখন মুগ্ধ বলে অভিহিত করছে এবং আপাতত চুপ আছে জনগণ। যখন জনগণ এটা নিয়ে আলোড়ন সৃষ্টি করবে তখন এই স্নিগ্ধ নিজেই কোন দিন না বলে ফেলেন যে আমি মুগ্ধ হয়ে অ্যাক্টিং করেছিলাম। কারণ হাদি হত্যার পরে আমরা দেখেছি আবু সাইদের সাথে আবরারের ছবি, আবরারের পাশে হাদির ছবি বলেছে, তারাই পোস্ট করেছে যে এইবার আপনাদের দায়িত্ব, আমরা তো শহীদ হয়েছি। কিন্তু মুগ্ধর ছবি তার পাশে আমরা দেখতে পাইনি। তার মানে মুগ্ধ শহীদ হয়নি বা মারা যায়নি, সেটি একটি পরিকল্পিত নাটক ছিল। তারপরে দেখেন হাদিকে কৃত্রিমভাবে খুন করলো এবং হাদি নিজে কৃত্রিমভাবে শহীদও হলেন। কারণ তাকে কাজী নজরুলের পাশে কবর দিতে হবে, তার নামে হল করতে হবে, তার নামে রাস্তার নাম দিতে হবে, তার নামে ওই যে সদরঘাটের নাম দিতে হবে। বিভিন্ন জায়গায় তার মৃত্যুর খবর প্রচার হওয়ার পূর্বেই ব্যানার তৈরি হয়ে গেছে। মানে খুবই রহস্যজনক প্রত্যেকটা ঘটনা, একটার সাথে যেন একটা জুড়ে আছে। তারপরে তাকে চরিত্র দেওয়া হলো সে বিপ্লবী নেতা। তাকে আমরা কি করতে দেখেছি? যতগুলো মানে বাংলাদেশ বিরোধী পাকিস্তানপন্থী রাজাকার আছে তাদের পক্ষেই সবসময় মহান বক্তব্য এবং তাদেরকে মহান বানানোর অপচেষ্টা করা হয়েছে। আর যারা স্বাধীনতার পক্ষের তাদেরকে লাঠি হাতে রাস্তায় ঘুরে পিটানোর জন্য, তাদের কলিজা ছিঁড়ে ফেলার জন্য, তাদের অনেক কিছু ছিঁড়ে ফেলার জন্যই সে বিভিন্ন সময় অকথ্য ভাষায় গালিগালাজ করতো এবং বলতো রাজনৈতিক প্রতিপক্ষের জন্য এটাই নাকি মহাকাব্য।
তা এখন হাদির বিচার চাইতে গিয়ে দেখে যে মঞ্চে সেভাবে লোক জড়ো হচ্ছে না, তখনই সেই ২৯শে ডিসেম্বরে রাতে চলে আসলো আরেক নাটক, আরেক ঘটনা। ঘটনার আড়ালে ঘটনা ঘটতেই চলেছে। এবং আমরা হাদির সাথে সবসময় দেখতাম ১০ জন, ৮ জন, ৭ জনের বেশি হতো না। এখন তার জন্য এত এত মানুষ কোথা থেকে জড়ো হচ্ছে, কোথা থেকে আসছে? এবং আরো লোক দরকার তাদের, কারণ সমস্ত বাংলাদেশকে নির্বাচন বিমুখ করতে হবে তো। সেই জন্য তো তাদের অনেক লোক দরকার এবং নাটকটাকে আরো গরম করা দরকার। দেখেন সেই জন্য কি করেছে, আরেকটা ছেলেকে দিয়ে তারা যখন ওই যে জুলাইয়ের সময় স্লোগান দিল, আমরা কারা, আমরা কারা, রাজাকার রাজাকার, কে বলেছে? শেখ হাসিনা বলেছে রাজাকার। তো তারা নিজেরাও স্লোগান দিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। সেই জাতি আজকে হাদি হত্যার বিচার চায়, অশ্লীল ভাষাকে শ্লীল ভাষায় মহাকাব্য বানাতে চায়, তাকে আবার কবর দেওয়া হলো হাদির কাজী নজরুলের পাশে। আচ্ছা, আমি মূল আলোচনায় চলে আসি, সেটা হচ্ছে নাট্যমঞ্চ সাজাতে গিয়ে আজকে ধরা খেয়ে গেল শাহবাগে পিস্তল সহ একজন জঙ্গি অপরাধী। এবং সেই জঙ্গি অপরাধীর, মানে অপরাধী আমি বলছি, কিন্তু থানা থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং মিডিয়াতে যে খবরগুলো প্রচার করা হয়েছিল সমস্ত খবর উধাও হয়ে গেছে। উধাও হয়ে গেছে কোথায়? গায়েব হয়ে গেছে মূলত। বলা হচ্ছে যে যেই অস্ত্রটি পাওয়া গেছে সেই অস্ত্রটি ছিল খেলনা অস্ত্র এবং যাকে ধরা হয়েছে তার যে পরিচয়, তার ছবি, তার আইডি কার্ড সবকিছুই আমার কাছে চলে এসেছে এবং প্রকাশ হয়ে গেছে সবকিছু। তার কাছে যে অস্ত্রটি ছিল সেটার বয়ান আমি একটু পরেই দিচ্ছি। তার পরিচয় সম্পর্কে বলি এবং তার আদ্যোপান্ত আপনাদেরকে জানাই। শাহবাগে ইনকিলাব মঞ্চের আন্দোলনে অস্ত্রসহ আটক ব্যক্তির নাম হচ্ছে আরাফাত জামান। তিনি ধানমন্ডি জিগাতলা এলাকার বাসিন্দা এবং ধানমন্ডি থানা বিএনপির একজন সক্রিয় কর্মী। তার পিতা হচ্ছে ওয়াহিদুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক নেতা এবং সূর্য সেন হল ছাত্রদলের সাবেক সভাপতি। সম্প্রতি ঢাকা ১০ আসনে বিএনপির মনোনীত প্রার্থী রবিউল ইসলাম রবির নির্বাচনী প্রচারণায় তাদের বাবা ছেলেকে নিয়মিত সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে দেখা গেছে। এছাড়া স্থানীয় সূত্রে আরো জানা যায় যে গ্রেফতারকৃত আরাফাত জামান বর্তমান ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ধানমন্ডি থানা ছাত্র দলের সভাপতি থাকাকালীন সময়ে তার নিয়মিত অনুসারী ছিলেন এবং তৎকালীন সময় তিনি ধানমন্ডি থানা ছাত্র দলের নেতা হিসেবে নিজেকে পরিচয় দিতেন। তার কাছ থেকে উদ্ধারকৃত যে অস্ত্রটি পাওয়া গেছে সেটিকে এখন বলা হচ্ছে এটি খেলনা অস্ত্র। আমি তার ভিডিওটি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে তারপরে আপনারাই বলবেন যে এটি কি খেলনা অস্ত্র না সত্যিকার অস্ত্র। তো বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুযায়ী এটি ইতালির পেট্রো র্যাবেটা 92 FS মডেলের একটি 9 mm পিস্তল, যেটির সাথে 15 রাউন্ডের একটি রেগুলার ম্যাগাজিন থাকে এবং ছবিতেও সেটি আপনারা দেখতে পাচ্ছেন। সাধারণত যে কোনো ক্লোন এয়ারসফট খেলনা পিস্তলের পিছনের দিকে পিছনের দিকে কমলা অথবা লাল রঙের একটি বৃত্তাকার ছোট ফোঁটা থাকে, যার দ্বারা বোঝানো হয় এটি খেলনা হিসেবে তৈরিকৃত। এছাড়া খেলনা ক্লোন পিস্তলের ম্যাগাজিনের বুলেট হলো এতটা লম্বা থাকে না। জব্দকৃত অস্ত্রের সাথে দৃশ্যমান ম্যাগাজিনটি একটি আসল 15 রাউন্ডের পেট্রো ব্যারেটার ম্যাগাজিন। 1994 সালের আগ থেকে এখন পর্যন্ত সারা বিশ্বে ব্যবহৃত হচ্ছে এই অস্ত্রটি। তো তার যে পিস্তলের ছবি, ভিডিও সেগুলো আপনারা দেখছেন এবং আপনারাই বিবেচনা করেন, তার ছবি সহ সবকিছুই আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। আপনারা দেখেন যে আসলে এই ঘটনার পিছনে এই যে এখন তার সম্পর্কে খবর তুলে নেওয়া হচ্ছে এবং তার মিডিয়াতে খবরগুলো উধাও হয়ে যাচ্ছে। যদি আজকে তার জায়গায় মানে আওয়ামী লীগের কেউ হতো বা আওয়ামী লীগের কেউ নাও হতো, ধরেন বিএনপিও না, জামাতও না, কিছু না, সে সাধারণ জনগণ ক্ষোভ থেকে সে গিয়েছে, তাহলে বা খেলনা পিস্তল নিয়েই সে ঘুরে নিজের আত্মরক্ষার জন্য, কারণ এখন নিরাপত্তার অবস্থা খুবই করুণ, তাহলে কি তাকে ছেড়ে দেওয়া হতো? তাহলে কি তাকে জামাই আদর করে তার নামে যে মিডিয়ায় প্রচারণা বন্ধ করে দেওয়া হতো? নাকি তার লাশ মব করে ছিঁড়ে ফেড়ে কেটে টুকরো টুকরো করে শাহবাগে ঝুলিয়ে দেওয়া হতো? জুলাইয়ের সেই লিঙ্গ স্তম্ভে, চেতনা স্তম্ভে, সেখানেই তো ঝুলিয়ে রাখা হতো, তাই না? এমনটাই তো আমরা দেখছি। তো তার যে জব্দ করা পিস্তল, সেটির দাম হচ্ছে $185.54 এবং মেড ইন জার্মান। তো এটা শাহবাগে অস্ত্রসহ যে আটক হয়েছে, সে আবার ইনকিলাব মঞ্চের প্রোগ্রামে সবার সামনের সারিতেই পতাকা নিয়ে হাঁটছিলেন, এই ছবিটাও প্রকাশ হয়েছে। এখন যদি আমরা বলি যে তার পরিচয় প্রকাশ করা হলো, সে বিএনপির নেতাকর্মী, সেটাও প্রকাশ করা হলো, এটাও একটা চক্রান্ত, এটাও একটা সাজানো নাটক, বা সে বিএনপিরই কর্মী ছিল, সে টাকার জন্য বিক্রি হয়ে গেছে এই অভিনয়টুকু করার জন্য। কারণ বিএনপিকে মাইনাস করার জন্য জামাত এখন উঠে পড়ে লেগেছে এবং আমরা হাদি হত্যার পরপরই মির্জা আব্বাসের নামটিও খুব আলোড়ন সৃষ্টি করেছে। তাহলে আসলে কি বিএনপিকে মাইনাস করার জন্যই এটা করছে? কারণ ভারতের উপর ঢিল মেরে কাজ হয়নি। ভারত এখন কড়া নজরদারিতে রেখেছে বাংলাদেশকে এবং কঠিন হুঁশিয়ারি দিয়েছে, যদি এই ধরনের মিথ্যা বক্তব্য দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে এটা ভারত মেনে নেবে না এবং যদি কোনো আসামি সেখানে গিয়ে থাকে তারা সাথে সাথে অ্যারেস্ট করে পাঠিয়ে দিবেন বাংলাদেশে। এই বক্তব্য তাদেরকে দিয়ে জানিয়েছে। তাহলে এটা কি হচ্ছে আসলে? বিএনপিকে মাইনাস করার জন্য এই নাটক এবং বিএনপির কর্মী সাজানো হলো এবং তার বাবাও বিএনপির লোক, তাহলে বিএনপির লোক খেলনা পিস্তল নিয়ে কেন আসবে? এই ঘটনাটা আসলে কে মনিটরিং করছে? আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্ট করে জানান।
এই শাহবাগে হাদি হত্যার ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আমি শাহবাগে অবস্থান নিয়েছি। তার তিনটি হাইস গাড়ি আমাকে এখান থেকে পিছন থেকে তুলে নিয়ে ওই যে কোনায় ক্লাবের সামনে আমাকে তুলে নিয়ে সেখানে আমাকে গাড়িতে ঢুকতেছে। আমি কোন রকম আমার এই অস্ত্রটা ব্যবহার করে আমার জীবনকে বাঁচিয়ে আসছি। আপনারা দেখেন আমার রক্তগুলো এখনো শুকায় নাই। এই হাদি হত্যার সাথে যদি মির্জা আব্বাস যদি জড়িত থাকে, মির্জা আব্বাসকে এই শাহবাগে এনে ফাঁসিতে ঝুলাইতে হবে। যদি মির্জা আব্বাস নয়, যদি তারেক রহমান এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়, এই তারেক রহমানকে এখানে এনে ফাঁসিতে ঝুলাইতে হবে।